বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম কটন ওয়ার্ল্ডের অ্যানাদার একটা এপিসোড। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু কটনের লাক্সারি সুইস কটনের ড্রেস নিয়ে আসলাম। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল কাপড়গুলো থাকবে। ড্রেসের কালারগুলো, প্রিন্টগুলো দেখলেই বুঝতে পারতেন যে খুবই কত কতটা সুন্দর। তো প্রতিটা একটা একটা করে ড্রেস খুলে খুলে দেখাচ্ছি, যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আর কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, রেঞ্জও থাকবে একবারে ধামাকাদার একটা কোয়ালিটিফুল প্রাইস, একবারে সোবার একটা প্রাইস থাকবে। দেখেন ড্রেসের প্রিন্টটা দেখেন জাস্ট কতটা বিউটিফুল একটা প্রিন্ট, সোবার কালারফুল একটা প্রিন্ট। প্রিন্টটা দেখেন just front side, back side, নিচে স্লিভসের অংশটা দেখেন ফুল স্লিভস, একশো আঠারো ইঞ্চি কাপড় আছে আপনাদের। ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা মিলিয়ে একশো আঠারো ইঞ্চি কাপড়, that's means একবার বাংলাদেশের ওভার সাইজ। কেমন? এটা থাকবে সালোয়ারের কাপড়টা। সবচেয়ে বেশি গুরুত্ব দিই আমরা একটা প্রোডাক্টের সালোয়ারের উপরে। একটা সালোয়ারের কাপড় যদি আপনাদের খারাপ হয়ে যায় অথবা একটু কম পড়ে, প্রোডাক্টের ভ্যালুটা থাকে না ওইরকম, যত দামি ড্রেসই হোক। সো আমরা ওরকম মেনটেন করে প্রোডাক্টগুলো বানানোর চেষ্টা করি। যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো সবগুলোতে আপনাদের লেভেলিং করা আছে সুইস লোন। কেমন? এগুলো হলো আমাদের সুইস লোনের আইটেমগুলো। ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের একটা ওড়না, পুরা নামাজি একটা ওড়না। আপনারা যারা রেগুলার ইউজের জন্য, র্যান্ডম ইউজের জন্য, অফিস ওয়ার্ক, রেগুলার ওয়ার্ক, বাসায় বাহিরে যে কোনো কাজের জন্য ইউজ করতে চান, এই প্রোডাক্টগুলো আপনাদের ফার্স্ট চয়েসে রাখতে পারেন। একবারে নিমিষে একবার র্যান্ডমলি ইউজ করতে পারেন। একটা ড্রেস ইউজ করলে যে মনে হয় যে একটা ড্রেস ইউজ করতেছেন, ওরকম একটা কোয়ালিটিফুল কাপড়ের প্রোডাক্টগুলো। সো এই ছিল ফার্স্টের ডিজাইনটা। আমাদের কাছে আজকে একবারে নিউলি স্টক হয়েছে ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইন আপনাদের কাছে রিপ্রেজেন্ট করতেছি। যার যে ডিজাইনগুলো লাগবে নিয়ে নেবেন। হোলসেল প্রাইসও দিয়ে দিব, একবারে ভিডিওতে হোলসেল প্রাইস দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। প্রোডাক্টের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একটু দেখা দিই। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা কতটা ক্লাসি একটা প্রিন্ট আর কি। ড্রেসটা দেখেন, এগুলো বানানোর পরে একটা ক্লাসি ভাইব আসবে আপনাদের, দেখবেন খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল কাপড়। সালোয়ার কাপড়টা, ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটা। তো এই ছিল বডির আউটলুকটা। এই প্রোডাক্টগুলো হাতে ধরলেই বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক কাপড় আসলে এই ড্রেসগুলো। সো একটা ব্ল্যাকে চলে যাই, সব আপুদের কমন একটা কালার প্লাস কমন আনকমন একটা ডিজাইন, কমন ডিজাইন বলুন আনকমন একটা ডিজাইন, জামদানি শেডিং এর উপরে থাকবে। এখানে থাকবে নেকের পোর্শনটা, নিচের সাইডটা থাকবে গর্জিয়াস। যেহেতু লোনের ড্রেস, লোনের ড্রেস উপরে গর্জিয়াস দিলে মানায় না, নিচের পোর্শন ব্যাক পোর্শন একটু গর্জিয়াস দিলে প্রোডাক্টগুলো দেখতে সুন্দর লাগে আসলে। এই দেখেন প্রোডাক্টের ইয়াটা, ওনার ডিজাইনটা দেখাই দিছে এখন।
প্রতিবারই বলি আমাদের ড্রেসের সালোয়ারগুলো একটু চেক করে নেবেন। আপনার কমে একটা ড্রেস সেম ডিজাইন অন্য জায়গায় কমে পেয়ে বলবেন যে ভাই ওই জায়গায় কম বিক্রি করে, আসলে ওরা কমে আপনার কাছে বিক্রি করতেছে ওদের কম প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন না করে। আমিও যদি মেনটেন না করতে যাই আমিও পঞ্চাশ টাকা একটু কম সেল করতে পারবো, কোনো সমস্যা নেই। একটা সালোয়ারই যদি আমি একটু উনিশ বিশ করতে যাই আমার ড্রেসের পঞ্চাশ টাকা কস্টিং খরচ কমে যাবে। সো এই বিশ পঞ্চাশ টাকার জন্য একটা ড্রেসের কোয়ালিটি নষ্ট করতে আমি রাজি না। আশা করি আমার কাস্টমাররাও এই বিশ পঞ্চাশ টাকার জন্য একটা ভালো ড্রেস মিস করবে না, এতটুকু আমি মানি আর কি, আমার মনে প্রাণে মানি। ওই হিসাব থেকে আর কি আমি এই প্রোডাক্টগুলো মেকিং এর সময় এই চিন্তা করি। এই দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনটার দিকে তাকান। এই ড্রেসটাতে ডিজাইনে কি নাই, কলকা শেডিং আছে, চুনরি শেডিং আছে, ইভেন গলার ডিজাইনটাও দেখেন কতটা কোয়ালিটিফুল একটা ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখেন। যারা এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই এই ড্রেসটা চয়েসে রাখতে পারেন, সবাই এভরিওয়ান এই ড্রেসটা চয়েসে রাখতে পারে। এই ড্রেসটার মধ্যে একটা ড্রেসের মধ্যে যতটা সৌন্দর্য থাকা প্রয়োজন মোটামুটি সবই আছে এই ড্রেসটাতে। ওড়নার ডিজাইনটা দেখেন, এই যে ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ওড়না, সোবার একটা ওড়না। এই ডিজাইনটা দেখেন। সো প্রাইস থাকবে এগুলো একবার হোলসেল প্রাইস, আমাদের হোলসেল প্রাইস দিয়ে দিতেছি মাত্র নশো নিরানব্বই টাকা। ওয়ান থাউজেন্ড টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। যত পিস প্রয়োজন ঝটপট করে অর্ডার করবেন, ঝটপট করে নিয়ে নেবেন। যত দ্রুত নেবেন তত দ্রুত ভালো ভালো ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। সুইস কটনের লোনগুলো আমাদের থেকে আপনারা এই প্রোডাক্টটা এই দামে নিতে পারবেন। প্রতিটা কালারই আশা করি আপনাদের পছন্দের কালার। আমাদের কাছে যে কালারগুলো এখন বর্তমানে আছে, এই নতুন শেডিং এ যেগুলো আসছে, আশা করি প্রতিটা ডিজাইনই আপনাদের পছন্দের ডিজাইন। শুধুমাত্র এক হাজার টাকা। এগুলো এখনো অন্যান্য জায়গায় বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকাও সেল করে শোরুম অনুপাতে। বাট আমরা চিন্তা করি সেল বেশি, প্রফিট কম, আর কাস্টমারও খুশি থাকবে। একটা ব্যবসা তো একদিনের জিনিস না, কাপড় রেগুলার আপনাদের প্রয়োজন, রেগুলার ইউজের জন্য আপনারা নিবেন। সো আশা করি আজকে ভালো নিলে কালকে আবার আমার দোকানটাই প্রেফার করবেন সবার আগে, যেহেতু ভালো প্রোডাক্ট পাইছেন। এই চিন্তা ভাবনা থেকে প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করি ভালো। সো লাস্ট ওয়ান দেখাবো, লাস্ট ওয়ানটা লাস্টের মতনই দেখাবো যাতে মনে রাখতে পারেন আমাদের ভিডিওটা। দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, জমিনটা পুরাটা আপনাদের একবারে এবার গ্রিনের মতন একটা জিনিস আছে। নিচের কালারটা দেখেন শেডিং এর সাথে নেকটা পোর্শনটা খুবই সুন্দরভাবে মিলানো, ব্যাক পোর্শনটা আরো সুন্দর। দেখেন ব্যাকের ডিজাইনটা, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর, হেভি প্রিমিয়াম ফুল একটা প্রিন্ট। দেখতেই মনে হবে যে ড্রেসটার মধ্যে একটা সৌন্দর্য আছে। সবচেয়ে বড় চমক থাকবে ওড়নায়। ওড়নার ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওড়নার ডিজাইনটা চমকপ্রদ একটা ওড়না।
এই যে দেখেন ওড়নাটা কতটা সুন্দর প্লাস কতটা মার্জিত একটা ওড়না। এই ড্রেসগুলো যে ছয়টা ডিজাইন দেখাইছে, আশা করি না এখান থেকে আপনারা বলবেন যে আমি একটু মানে অনেকের আছে না বড় ছোট মিলে যে এটা আমাকে মানাবে না ওইটা আমাকে মানাবে। ছয়টা ড্রেসই যে কোনো এজের আপনারা ইউজ করতে পারেন, যে কোনো এজ, ইয়াং মিডল এজ যারাই আছেন সবাই রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারবেন। সো এই ছিল আজকের কালেকশন। যাদের যাদের আমাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন, আর আপনাদের মন্তব্য পেলেই আমরা কিন্তু আগে বাড়ার ইন্সপিরেশন পাবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।